একদিন এক শ্রমিক বিড়াল কাজ করতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যায়। তার সহকর্মী তা দেখে তার কাছে ছুটে আসে। সে এদিকে ব্যথায় কাতরাতে থাকে এবং সে তাড়াতাড়ি এসে অ্যাম্বুলেন্স কল করে। অ্যাম্বুলেন্স এসে দ্রুত তাকে হসপিটালে নিয়ে যায়। তার স্ত্রী তার বাচ্চাকে নিয়ে দৌড়ে হসপিটালে আসে। ডাক্তারের সাথে কথা বললে ডাক্তার বলে অনেক টাকার প্রয়োজন। স্ত্রী বিড়ালটি অনেক কান্না করতে থাকে এবং সে একটি হোটেলে কাজ করে এবং হোটেলে থালা বাসন মাজে এবং ঘর পরিষ্কারের কাজ করে। তাদের বাচ্চা ছেলেটিও জুতা পরিষ্কার করে টাকা আয় করে। তার বাবার চিকিৎসার জন্য সে বোতল কুড়ায় এবং সেগুলো বস্তায় ভরে বিক্রি করে। মা বিড়ালটি খাবার ডেলিভারি দিয়ে টাকা উপার্জন করে। এদিকে তার সহকর্মী টাকা জোগাড় করে আনে এবং সেই টাকা কাউন্টারে জমা দেয় এবং তারপর মা বিড়ালটিও টাকা নিয়ে আসে এবং জমা দিয়ে ডাক্তারকে বলে তার স্বামীকে বাঁচাতে। তারপর তার স্বামীকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। তারা বাইরে থেকে তার স্বামীর জন্য প্রার্থনা করে এবং সুস্থ হয়ে গেলে তার স্বামীকে জড়িয়ে ধরে কান্না।